আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সামনে পবিত্র ঈদুল আজহা, আমরা আজকে কুরবানি বিষয় নিয়ে আলোচনা করব। এই কুরবানিটি কি সকলের ওপরে ওয়াজিব? অর্থাৎ কার উপর কুরবানি ওয়াজিব? জি, পাইকারি হারে সকলের উপরে কুরবানি ওয়াজিব নয়।
ওয়ালিকুল্লি
আল্লাহ উম্মাতিন জাআলনা মানসাকা, প্রত্যেক জাতির জন্য আমি কুরবানিটাকে বিধান করে দিয়ে শরীয়ত নির্ধারিত নিসাব যার উপরে আছে তার উপরে কুরবানি ওয়াজিব। অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ, এই 3 দিন প্রয়োজন অতিরিক্ত যার কাছে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য অথবা সমপরিমাণ অর্থ কোনো সুস্থ প্রাপ্তবয়স্ক মুসলমান, জ্ঞানবান মুসলমানের উপরে যদি এই অর্থ থাকে তাহলে তাকে কোরবানি করতে হবে, আর এই কোরবানিটা তার উপরে ওয়াজিব হবে।